তো তোমরা একটু মানে মানে আমার দুঃখটাকে বুঝছেই না, ওইটাকে ডাকলে যে আমার এত মাথা খারাপ করে দেয়। তাই আগে বউকে সামলাও গিয়ে, কেমন? তো চলো, আহ তো এই মুহূর্তে তো পটলকে ডাকতে হবে, কিন্তু পটলকে না আমি ডাকতে পারবো না। না না, তুমি তোমরা একটু ডাকো পটলকে, যদি আসে তো ভালো, আমি জানি না, ও ভীষণ বদমাইশি করে, আমার ওই নামটা নিতেই ইচ্ছে করে না একদম। তোমরা একটু পটল পটল বলে ডাকো, যদি আসে তো ভালো। এই
গাড়ি গাড়িতে করে এসেছি, কি করবো? গাড়িতে এখন রাখতে নেই। গাড়ি কোথায় পার্কিং করবো বলুন তো?
যা রেখে দিয়ে গিয়ে,
আমি কি করবো? গাড়ি যদি ঢুকে যায় আমি কি করবো? গাড়ি ঢুকে যাচ্ছে, গাড়ি এখানে পার্কিং থাক।
বড় পাকা না
হ্যাঁ, আমি আমার গাড়িকে, আমার বাবা বড় লোক, আমি গাড়িতে করে এসেছি, কি আছে?
তুই গাড়ি করে এসেছিস?
হ্যাঁ হুম
হ্যাঁ বাবা, যা একদম এসেছিস বলে কথা নেই।
হুম
আমি শুধু মানে সব ঠিকঠাক আছে, পড়াশোনার দিক দিয়ে ওর কোনো কিছু নেই।
না কি করেছি যেন পড়াশোনা যেন করতে।
আচ্ছা ঠিক আছে, ওইসব বাদ দিয়ে তুই আমাকে প্রথমে আচ্ছা রচনাগুলো সব মুখস্থ করেছিস তো?
রচনা ব্যানার্জি।
রচনা যে দিয়েছিলাম।
হ্যাঁ ওই তো প্রসেনজিতের রচনা তো।
আরে বাবা রচনা,
কোন রচনা?
কুমিরের রচনা।
তুমি তো একদম সোজা, তুমি যেখানে সেখানে দেখাতে পাওয়া যায় না, যেখানে থাকাও সেখানে থাকে। আমার বাবার কি কুমিরের সামনের দিকে দুটো ছোট ঠ্যাং, পেছনের দিকে দুটো বড় বড় ঠ্যাং। কুমিরের গাটা খোঁজ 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 খোঁজ। কুমিরের মুখটা বড় কুত্তার মতো।
ওই কুমিরের মুখ আবার কুকুরের মতো কবে থেকে হলো?
কি ও যবে থেকে আপনার মুখ দিদিমণির মতো হয়েছে, আমি কি করবো?
এই এটা মোটামুটি ঠিক আছে।
কি? হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এরপর তুই নদী রচনা বল।
নদী ফাটিয়ে দেব।
বল তো।
নদী যেখানে সেখানে দেখতে পাওয়া যায় না, নদী যেখানে থাকার সেখানে থাকে। তোকে বলছিল
এই তুই বল।
নদীতে গেড়ি থাকে, নদীতে মাছ থাকে, নদীতে জল থাকে, নদী এঁকে বেঁকে এঁকে বেঁকে যায়। কিন্তু সাবধান, কেউ নদীতে নামবেন না, নদীতে কুমির থাকে। সেই কুমির যার গাটা খুস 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 খুস, মুখটা বড় কুত্তার মতন।
কুত্তার মতো, তাই না?
মাথায় মারছেন হুসু হয়ে গেলে কে দায়িত্ব নেবে?
এবারে গরুর রচনা বল।
গরু খুব সোজা, গরু যেখানে সেখানে দেখতে পাওয়া যায় না। গরু আমরা পালি, কেউ খায়, নিজেদের মধ্যে ব্যাপার মানিয়ে নিতে হয়। গরু অনেক রঙের হয়, সাদা হয়, কালো হয়, লাল হয়, ছাবলা ছাবলা কালারের হয়। গরুর মাথায় শিং থাকে, একদিন গুতিয়েও দিয়েছিল। গরু দুধ দেয়, সেই দুধ আমিও খাই, আমার বাপও খায়। গরুর পেছনে একটা লেজ আছে, লেজের ডগায় সরু সরু চুল আছে, কিন্তু সাবধান, গরু যেন ঘাস খেতে খেতে নদীর ধারে না যায়, নদীতে কুমির আছে। সেই কুমির যার গাটা খোঁজ খুঁজ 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 খুঁজ, মুখটা পুরো কুত্তার মতো।
সব কুত্তার মতো না? তুই সব খালি কুমির এসে কোথা থেকে তো ঢুকে যাচ্ছে আমি সেটাই খুঁজে পাচ্ছি না। তুই রাজা সিরাজউদ্দৌলার রচনাটা বলতো,
কোনো ব্যাপার নয়, ফাটিয়ে দেবো।
আমি দেখি বেটা এটা কি করে।
দাঁড়ান একটু ভাবতে দেন।
কে রে, মুখস্থ আছে?
কি দাঁড়ান না, পেটের গড়ায় আওয়া করছে মুখ।
হ্যালো,
হ্যাঁ
আমি জানি ওর মুখস্থ হয়নি।
না মুখস্থ আছে তো, একটুখানি তো ভাবতে দেবেন না। বাচ্চা ছেলেকে তো চাপ দিচ্ছেন কেন বলুন তো?
ঠিক আছে
হয়ে গেছে।
বল।
সিরাজউদ্দৌলা আমাদের দেশের সেই স্বাধীন নবাব ছিলেন, আমাদের জন্য অনেক কিছু করেছেন, অনেক বাঁশ দেননি, যাদের কাঁচা বাড়ি ছিল তাদের পাকা বাড়ি করে দিয়েছেন, যাদের পাকা ছিল তাদের হাতে লণ্ঠন ধরিয়ে দিয়েছেন। কিন্তু মীরজাফরকে সেনাপতি করে খাল কেটে কুমির, সেই কুমির জল গাটা খুশ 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 খুশ, মুখটা পুরো কুত্তার মতো।
কুত্তার মতো তাই না? তোর অনেক রচনা বলেছিস। এই
দিদিমণি গায়ে টাচ করছেন কেন?
কেন
এখন স্ক্রিন টাচের যুগ, কোথায় কি ফোল্ডার খুলে যাবে কে সামলাবে?
তুই তো বড় পাকা।
হ্যাঁ আমি শুধু পাকা, আমার বাবা বিশ্ব পাকা।
হ্যাঁ, সে তোকে দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ শুধু
শোরুম এরম হলে গোডাউন গেছে সে তো সবাই জানে।
গোডাউনে যাবেন, আমার বাবা আছে গরম কাঠি। না কি গুনতি কোনো ব্যাপার নয়।
এই তুই গুনতি করতে পারিস? এক থেকে একশো টাকা।
এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ দশ দশ।
দশ দশ।
এক মিনিট দাঁড়ান। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, চেন খোলেনি।
কি হলো?
এক দুই তিন চার পাঁচ ছয়, জামালটা কোথায় গেল রে? এক দুই তিন, দাঁড়া না, ব্যাগ থেকে তো বের করো, দাঁড়া নাহলে কি করে বলবো?
আরে দশের পর কি বল?
হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ দশ দশ।
দশ।
গোলাম বিবি সাহেব।
আরে এই দশের পর কি করে গোলাম বিবি সাহেব হয় শুনি?
কি এই আপনি জানেন না, আমার বাবা শিখেছে, দেখাবো, দেখেন এখান দেখিয়ে দিচ্ছে, এক মিনিট খুলতে দেন, এক্ষুনি মাল দেখতে পেয়ে যাবেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। গোলাম বিবি সাহেব।
সবসময় সবসময় খালি পাকামো ছাড়ার কোনো কাজ নেই।
জানে না কিছু না, বলো কাকু, আমি কি খুব ভুল বলেছি আমি?
এই এবার যেটা বলছি সে ঠিকঠাক করে উত্তর দে।
হুম হ্যাঁ, কি বলেন তো?
বল, আমাদের দেশে সব থেকে ক্ষমতা কার বেশি?
হুম হ্যাঁ হ্যাঁ,
আমাদের দেশে সব থেকে ক্ষমতা কার বেশি?
আমাদের দেশে সব থেকে ক্ষমতা বেশি আমাদের ফুচকাওয়ালার।
কার?
ফুচকাওয়ালা, হ্যাঁ, হেভি ক্ষমতা মারি, যে রাষ্ট্রপতিকেও রাস্তায় বাটি হাতে দাঁড় করিয়ে দেয়, হেভি ক্ষমতা।
ফুচকাওয়ালা। এই এবার যেটা বলছি সে ঠিকঠাক করে শোন, হ্যাঁ, দিয়ে উত্তরটা ঠিকঠাক করে দে, না যদি দিতে পারিস না।
কি? হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুদি কাকার সাইকেলের।
বল, পৃথিবীতে সব থেকে দ্রুত গতি কার?
কি কি খুদি কাকা হেভি জোরে সাইকেল চালায় জানে না কিছু না, ভুলভাল কথা বলে।
ওই
এ কেন জিজ্ঞাসা করুন না, কৃষ্ণেন্দু দাদাকে জিজ্ঞাসা করুন।
ওই পৃথিবীতে
ও পৃথিবীতে দ্রুতগতি হলো পাতলা পায়খানা, পাতলা পায়খানার কিস ছি, যার হয় সেই বুঝতে পারে।
কিসের? ইস, ছি। হ্যাঁ,
বাথরুমে জল নিয়ে যাবার টাইম নেই, কখন মাল পিচিক করে বেরিয়ে গেছি, কি গতি বাবা।
আচ্ছা তুই মানে কথা বলতো, তুই যেরকম পড়াশোনা করিস, তুই বড় হয়ে কি হবি?
হ্যাঁ, কি বলুন তো? হ্যাঁ, বড় হয়ে আমি গোয়েন্দা হব, গোয়েন্দা, বড় বড় রহস্য আবিষ্কার করব।
কি হবি? নিজেই একটি রহস্য।
কি রহস্য জানেন? আমি এখন থেকে গোয়েন্দাগিরি করি।
এখন থেকে
হ্যাঁ, এখন থেকেই বাবা মায়ের উপরে গোয়েন্দাগিরি করি।
বাবা মায়ের ওপর
হ্যাঁ, বাবা মা রাতের বেলা ঘুমিয়ে যায়, আমি কিন্তু জেগে থাকি।
তুই জেগে থাকিস?
হ্যাঁ, একদিন ঘুমিয়ে গেছিলাম, ব্যাস কেস খারাপ, অর্ধেক সম্পত্তি হাতছাড়া।
কি হলো? কি করে?
কি করে আবার আমার একটা ভাই হয়ে গেল, যে বুঝবে সে হাসবে, আমার বাবার কি।
এই তুই কি পারিস আমাকে একবার বলবি?
এ কি পারি মানে, আপনি অনেকক্ষণ ধরে প্রশ্ন করেছেন, আমি উত্তর দিয়েছি তো।
হ্যাঁ, যা দিয়েছিস।
তো এবারে আমি একটা প্রশ্ন করবো, আপনি উত্তর দেন তো।
তুই প্রশ্ন করবি আমার?
সত্যি বলছি, আপনার বাবার দিবে, আপনার বাবা মরে গেলে আমার কি?
কি ছেলে রে বাবা, আমি কাকে পড়াচ্ছি আমি সেটাই ভেবে পাই না।
করবো একটা।
ঠিক আছে বল।
বলুন, সৌভাগ্য কাকে বলে, দুর্ভাগ্য কাকে বলে?
শোন, যার যখন ভালো সময় আসে,
হ্যাঁ, তোর বাবার কি? না না, বলুন বলুন।
যার যখন ভালো সময় আসে তাকে তার সৌভাগ্য বলে, আর যার যখন খারাপ সময় আসে তাকে তার দুর্ভাগ্য বলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওটা আপনাদের বেলায় ছিল, আমাদের উত্তর আলাদা।
কি উত্তর শুনি
বলো।
বলো।
যখন ওপর থেকে।